গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটু ঘোরার জন্য। এ- এখানে আইসা দেখি এই যে একটা শহীদ মিনার সুন্দরভাবে বানায় রাখছে। দেখেন শহীদ মিনারটা কত সুন্দর। এই যে আমি আসলাম, তো ভাবলাম যে এখানে আসছি তখন জায়গাটা অনেক সুন্দর, এই যে সুন্দর জায়গা দেখতেছি, তাই আমি ভাবলাম যে তাহলে আজ সুন্দর একটা জায়গাতে যখন আসছি তাহলে আমি একটা ভিডিও বানাই, ঠিক আছে? এই ভিডিওটা করার জন্য আসছি। তো দেখেন এই এই যে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখা যায়। এই যে দেখেন, মানে অনেক সুন্দর শহীদ মিনারটা করে রাখছে, ঠিক আছে? এই মানে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক বাতাস, ঠিক আছে? তো আমি আজকে এখানে আসলাম, এই ভাবলাম এই যে চারিদিকটা দেখেন, এখানে আসলে চারিদিকে অনেক সুন্দর পরিবেশ, অনেক অনেক গাছ, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আবার এই যে দেখেন এখানে, এই যে দেখেন কত সুন্দর ভাবে মনে হচ্ছে যে দেখেন মানুষ একটা ফুলের টব লাগিয়ে রাখে, যেমন এখানে একটা গাছের টব, কিন্তু এগুলা দেখেন কত সুন্দর একটা গাছের টব, মনে হচ্ছে যে এখানে কিন্তু একটা টব টব লাগিয়ে রাখছে। এই যে দেখেন এটা কিন্তু পুরো অনেক সুন্দর একটা জিনিস, দেখছেন? এই যে এখানে একটা আছে, তারপরে এখানে একটা আছে, ঠিক আছে? মানে মানে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ, মানে এটা বললে আর শেষ করা যাবে না। তো দেখেন এখানে আরো অনেক কিছু আছে যে মানে ঘুরতে এসে ভালোই লাগলো, মানে জিনিস এগুলা দেখা আমার অনেক ভালো লাগতেছে। তাই ভাবলাম যে তাহলে আমার যারা আছে গাইস তাদের জন্য আমি একটা ভিডিও বানাই। তো যেহেতু এই যে দেখেন কত সুন্দর দেখেন জায়গাটা, দেখেন কত বড় বড় টব, এই যে দেখেন মানে কি বলবো, মানে অসাধারণ। এই যে একটা সুন্দর একটা গাছ, এই যে দেখেন একটা টব, একটা গাছ, যে ফুল গাছ, এটা হয়তো কি ফুল আমি জানি না, কিন্তু গাছটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? মনে হচ্ছে মেহেদি পাতার মতন, আসলে এগুলো মেহেদি পাতা না, এটা একটা আমরা একটা একটা হলো একটা ফুল গাছ, ঠিক আছে? যে এ- এখানে মানে অনেক সুন্দর জায়গা, যে মানে অনেক সুন্দর পরিবেশ, তাই মাঝে মাঝে এখানে আসি হাঁটার জন্য। তো দেখা যাচ্ছে যে চারদিকটা অনেক সুন্দর দেখা গেল যে এই দেখেন, এই যে চারদিকে এই যে সা- সামনে দেখা যাচ্ছে যে কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়ে আছে। তো এই যে বন, কাশ বনের মতন, ওই যে কাশ বনের মতন যাকে বলে আমার দেশে এগুলারে, এই মানে বড় বড় গাছ হয়ে থাকলে মনে হয় এগুলা কাশ বন, ঠিক আছে? আসলে এগুলা কাশ বনের মতনই দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর লাগতেছে। তো মানে কি বলবো, মানে অসাধারণ, আমাকে ভালো লাগতেছে যে এই যে দেখেন, আমি আর এই যে ছোট ছোট দেখেন ফুল হয়ে আছে গাছের ভিতরে, দেখেন কত সুন্দর একটা জিনিস। এই এই চারোদিকে দেখেন কত সুন্দর মনে পড়বে, মানে গাছ হইয়া মানে কি বলবো। আর চারোদিকটা দেখেন মানে এত সুন্দর পরিবেশ। আমি মানে আহ, মানে আর মানে আপনারা যদি আসেন কেউ অবশ্যই আয়সা দেখবেন যে এখানকার পরিবেশটা কত সুন্দর আছে। আর যদি কেউ ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কেউ যদি জানতে চান যে আসলে আপু এটা কোথায়, তাহলে আমি অবশ্যই বলে দেবো যে এটা ভাইয়া কোথায়। সবাই জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।